দুনিয়ার সবচেয়ে দামি সম্পদের নাম হলো হেদায়েত। আরে গাড়ি দামি সম্পদ নয়, বাড়ি দামি সম্পদ নয়, জায়গা জমিন দামি সম্পদ নয়। আজকে তো আমাদের সিলেটি, আমাদের বাংলাদেশি হাজার হাজার মুসলমান ওই লন্ডন, আমেরিকা, কানাডা, ইউরোপ, এরপরে ইটালি, বিভিন্ন রাষ্ট্রে ছুটছে ছুটছে, নদীতে ভাসছে, পাহাড়ে দৌড়ছে। কেন? টাকা টাকা কামাই করার জন্যে। কিন্তু এই মুসলমান হিদায়েতের জন্য কদম অগ্রসর হচ্ছে না। অথচ দামি কি? জোরে বলেন না, দামি কি? হেদায়েত যে সবচেয়ে দামি, এটা কিভাবে বুঝলাম? আমার আল্লাহ বলেন, কুল্লুকুম দাল্লুন, সবাই গুমরাহ, ইল্লা মান হাদাইতুহু, আমি যাকে হেদায়েত দেই সে হেদায়েত পায়। ফাস্তাহদুনি, আমার কাছে হেদায়েত চাও, আহদিকুম, আমি হেদায়েত দিয়ে দেব। মুসলমান, আপনারা সূরা ফাতিহা পারেননি? সবাই পারেন? সূরা ফাতিহাকে যদি পেরে থাকেন তো আমার কথা বুঝবেন। সূরা ফাতিহার মধ্যে মূলত আমরা আল্লাহর কাছে একটা জিনিস চাই, মূলত আমরা আল্লাহর কাছে একটা জিনিস। পবিত্র কোরআনে অনেক দোয়া আছে, পবিত্র কোরআনে অনেক দোয়া আছে। রব্বানা আতিনা, রব্বানা হাবলানা, রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা, রব্বানা রব্বানা লা তাজআলনা, রব্বানা রব্বানা ইন্নানা সামি'না। এই জাতীয় অনেক দোয়া কোরআনে আছে না নাই? মনে রাখবেন, এই পৃথিবীতে অনেক মানুষ এমন আছেন, অনেক মুসলমান এমন আছেন যারা জীবনে একবারের জন্য কোরআনের ওই সমস্ত দোয়া আল্লাহর কাছে করেন নাই। রব্বানা ইন্নানা সামি'না আল্লাহর কাছে একবার বলেন নাই, এমন লোক মুসলমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রব্বানা লা তাহমিল আলাইনা, এই দোয়া করেন নাই এমন লোক আছে। রব্বানা লা তুজিগ কুলুবানা, এই দোয়া করেন নাই এমন লোক দুনিয়াতে আছে। কিন্তু মুসলমান ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই দোয়া করেন নাই এমন কোন মুসলমান দুনিয়াতে নাই। কেন রে ভাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই যে দোয়াটা আমি করলাম, আল্লাহ আমাকে হেদায়েত দাও, এই দোয়াটা তো সূরা আলে ইমরানের কোন আয়াতের মধ্যেও থাকতে পারত, এই দোয়াটা তো সূরা নিসায়ের কোন আয়াতেও থাকতে পারত, কিন্তু আল্লাহ তাআলা এই দোয়াটা সূরা ফাতিহার মধ্যে সংযুক্ত করেছেন। আরে শুধু সূরা ফাতিহায় সংযুক্ত করেই ছেড়ে দেন নাই, নামাজের মধ্যে সেই সূরা ফাতিহা পড়াকে ওয়াজিব করেছেন। তার মানে তুমি চাও আর না চাও, মুসলমান হয়েছ, ইসলামের গণ্ডিতে এসেছো, তো ইচ্ছায় অনিচ্ছায় তোমাকে আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। কারণ তোমার জীবনের সবচেয়ে দামি এবং শ্রেষ্ঠ সম্পদ হলো হেদায়েত।